তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ আজকে মা তারা মাইকের মাল লোডিং এবং মা তারা মাইকের টপি দিচ্ছে, দেখো সেই ভিডিও নিয়ে এসেছি। এবং সাউন্ড কিং ভাড়া যাচ্ছে শক্তিগড় নাদরা, তো সেখানকার ভিডিও দেখাচ্ছি, দেখো দেখতে থাকো।
মানে মা তারা মাইকের তিরিশের মালটা গিয়েছিল, তো আমরা মা তারা মাইককে এই কাপটা দিলাম।
তালি দাও, তালি বাজাও,
ধরো, লজ্জা পাচ্ছ নাকি? এ হাততালি দাও।
তো বন্ধুরা, এটা রসুলপুর রাজপুরে মা তারা মাইক গিয়েছিলো, তো পার্টির ছেলেরা ভালোবেসে ট্রফি দিল, সেই ভিডিওটা তোমরা দেখতে পেলে। এবার মা তারা মাইকের মাল আজকে শক্তিগড় নাদরা যাচ্ছে, দেখো ভিডিওটা দেখতে থাকো।
মা তারা মাইকে তিরিশ মাল ভাড়া যাচ্ছে নাদরা, কল্যাণপুর নাদরা। ওখানে কাল বিরাট কম্পিটিশন আছে, ভালো ভালো সেট আছে, নিয়ে নিয়ে করে সাত আট আটটা মতো তিরিশ আছে।
কিংটা নিয়ে পালালো তাহলে কিংটা
হুম আচ্ছা।
জঙ্গল কোথায়
নাদরা যাচ্ছে, কল্যাণপুর নাদরা, কালকে কম্পিটিশন আছে দশহরা পুজো উপলক্ষে। আজকে রসুলপুর থেকে মালটা এইমাত্র ঢুকলো, সঙ্গে সঙ্গে লোড হয়ে গেল।
সর সর সর, এরকম এরকম বাঁধ, এরকম এরকম
আরে গাড়ি ব্যাক করে নিয়ে হবে তখন, ব্যাক করে নিয়ে করো বা ওরকমই রকম। চোং লোড হচ্ছে, বক্স লোড হয়ে গেছে। পার্টিটা অনেকক্ষণ এসে বসেছিল এখানে, বসে বসে ওয়েট করছিল।
হ্যালো
এটা ম্যানেজার।
এক লাইন ওইখানে ফাঁকা ভরে দে বুঝলি।
তো মা তারা মাইকের লোডিংয়ের ভিডিও দেখলে বন্ধুরা, এবার সাউন্ড কিংয়ের লোডিংয়ের ভিডিও দেখো। এই বক্সটা সাউন্ড কিংয়ের এই বক্সটা যাচ্ছে শক্তিগড় নাদরা, একই জায়গায়। মা তারা মাইকও যেখানে যাচ্ছে সেখানে সাউন্ড কিংও সেই জায়গাতেই যাচ্ছে, একই জায়গায়। তো কালকে কম্পিটিশান আছে বন্ধুরা, যারা দেখতে চাও চলে যাবে।
বাঁশ গাদা পেয়ে যাবে।
চ্যানেলটা বাঁশটা তুলে দে, দিয়ে চ্যানেলটা তলায় ভরে দে। চ্যানেলটা তলায় দে।